হ্যাঁ, তোমাদের জন্য আছে, তোমাদের চিৎকার করার দরকার নেই, আছে এটা বৌদিদের জন্য। বৌদি আমার ব্যাপার বুঝে নিতে দাও, তোমরা চাচ্ছ কেন মাঝখান থেকে? হ্যাঁ, তো এখানেও একটা পেয়েছি, জানো কাকে পেয়েছি জানো? এবার তোমরা প্রশ্ন করতেই পারো যে কাকে পেয়েছি একটু বলো। তো নাম তো আমি জানি না, তো একটা পেয়েছি। উফ, মানে আমি একদম মাথা আমার ঘুরছে, সিরিয়াস আমার মাথা ঘুরছে, আমি এখানে তো পড়ে যাবো ভিমরি খেয়ে, একটা ব্যাপার। উফ, কি লাগছে! আরে কি এত ভাবছো? হ্যাঁ, আরে কি এত ভাবছো? বৌদিমণি প্রচুর লজ্জা কিন্তু। আরে আমি তো বলছি না ভিক্টোরিয়া চলো, মিউজিয়াম চলো, একটু প্রেম করবো, বাদাম ভাজা খাবো, ফুচকা খাবো, তা তো নয়। তুমি দাদার সঙ্গে থাকবে, দাদার সঙ্গে প্রেম করবে, নো প্রবলেম। শুধু আমার সঙ্গে টাইম পাস এই আর কি। হ্যাঁ, একটু গালে ফালে হাত দিতে পারি তো, অসুবিধা নেই তো? তো এই বৌদিমণি কিন্তু দারুণ হাসছে, বৌদিমণির জন্য হবে? হ্যাঁ, কি বলছে আমার বন্ধুরা, কি বলছে? হবে? কি সুন্দর হাসি তোমার, খই মরে যায়, আরে তোমায় বড্ড ভালোবাসি, তাই তো? তোমায় আমি চাই। হবে। কি সুন্দর হাসি তোমার, খই গো মরে যাই, আরে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, আরে উরি হবে, আরে উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা, আরে উরি উরি বাবা কি দারুণ। সবাই মিলে। সারা শহর খুঁজে দেখি আরে আছে অনেক বোকা, তাদের দেব পোস্ত বাটা আর খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি আরে আছে অনেক বোকা, তাদের দেব পোস্ত বাটা আর খেতে দেব ধোকা। তো এবারে যাদের জন্য গাইবো সেই আমার বন্ধু, ইয়ংস্টার ফ্রেন্ড, তোমাদের জন্য কিছু করতে পারি তো, উপহার দিতে পারি তো? এইদিকে আমার বন্ধুরা কি বলছে? হ্যাঁ উপহার দেবো, কিন্তু স্পেশালি ওর জন্য বেশি বেশি উপহার থাকবে। তুমি ব্ল্যাক কালার টি শার্ট আর পরবে না, হ্যাঁ আমি যেদিন আসবো আবার সেদিন পরবে, ঠিক আছে? তো চলো, তো হবে তোমাদের জন্য কিছু দেবো, ডেডিকেট করবো গানে গানে, হবে? আরে কি সুন্দর হাসি তোমার, কই কবরে যায়, তোমায় আমি ভালোবাসি, ওই তোমায় আমি চাই। কি সুন্দর হাসি তোমার, কই গো মরে চাই, আরে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, আরে উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, আরে উরি উরি বাবা, উরি উরি বাবা দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, আরে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, আরে উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Thank you, thank you so much.